হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Good afternoon. এই যে আজকে আমি দুপুরে মাছ মাংস কিছুই করিনি, মাছ মাংস আর খেতে ভালো লাগছে না, তার জন্য আজকে আমি সব ভর্তাই করেছি। কি কি করেছি এই দেখুন, এই যে সাদা ভাত করেছি, আর আলু ভর্তা করেছি, বরবটি ভর্তা করেছি, আর এই যে মুসুরির ডাল ভর্তা করেছি, আর আমি একটু এই যে পাতলা করে মুগ ডাল করে নিয়েছি, আর এই যে পাটের শাক। মাছ মাংস এখন একদমই আর খেতে ইচ্ছা করছে না, এখন ওই প্রচুর গরম তো, ওই জন্যে আর অনেক দিন ভর্তাও খাওয়াও হয়নি, সেই জন্যে ভাবলাম আজকে একটু ভর্তা সব ভর্তা করে খাই। এই যে প্রথমে আমি একটু ডাল নিয়ে নিয়েছি আর লেবু দিয়ে দিয়েছি। ডালে লেবু হলে আমার তো খুবই ভালো লাগে। খেতে খুবই ভালো লাগছে। অনেকদিন ভর্তা টর্তা খাওয়া হয়নি, ভর্তাগুলো লাগছেও খুবই সুন্দর। আসলে একঘেয়েমি রোজ রোজ মাছ মাংস খেয়ে খেয়ে মুখে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু এই ভর্তা টর্তা করে খেলে খেতে বেশ ভালো লাগে। সত্যি খুবই ভালো লাগছে আজকে ভাতটা খেতে। আমি কিন্তু এই আলু ভর্তা বেরেস্তা শুকনো লঙ্কাও ভেজে করেছি। সত্যি আলু ভর্তাটা খেতে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। ডালটাও খুবই ভালো লেগেছে। ডালও আমাদের কয়দিন খাওয়া হয়নি, আমাদের বাড়িতে প্রায় ডাল হয়, কিন্তু আমি কয়দিন আর ডাল করিনি। বরবটি ভর্তাটাও সত্যি খুবই ভালো লেগেছে। আমি বরবটিটা প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে তারপর একটু শিলে একবার করে পিষে নিয়েছি, পিষে নিয়ে তারপর আবার বেরেস্তা করে তেলের উপরে ছেড়ে দিয়েছিলাম। এইভাবে আপনারা বরবটি ভর্তা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। কে কে ভর্তা খেতে ভালোবাসেন আপনারা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।